হ্যালো বন্ধুরা, আমি এসেছি একটি নারকেল গাছের শিকড়ের কাছে। এই শিকড়ে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যা আমাদের দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে। নারকেল গাছের শিকড় দাঁত ব্যথা কমাতে একটি ঘরোয়া প্রতিকার। নারকেল গাছের শিকড় ও ছালকে জলে সিদ্ধ করে ওই জল দিয়ে গার্গেল করলে দাঁতের ব্যথা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাওয়া যাবে। বন্ধুরা, প্রতিদিনের মতো আমি হাজির হয়েছি কিছু গাছগাছড়ার গুণাবলী নিয়ে। তো আজকের বিষয়টি হলো দাঁতের ব্যথা। তো দাঁতের ব্যথায় কষ্ট পাচ্ছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। দাঁত ব্যথা এমন একটি সমস্যা যা সহ্য করা অসম্ভব হয়ে পড়ে। বিভিন্ন কারণে দাঁত ব্যথা হতে পারে এবং হঠাৎ হঠাৎ করেই শুরু হতে পারে। একবার দাঁত ব্যথা শুরু হয়ে গেলে আমরা দিশেহারা হয়ে পড়ি। কান থেকে শুরু করে মাড়ি, গলা ব্যথা হয়ে যায়, মাথা ঘোরাতে থাকে, এক কথায় অসহ্য হয়ে পড়ে এই ব্যথা থেকে। এই ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা প্রায়শই ব্যথার ওষুধ খেয়ে থাকি, কিন্তু এই ব্যথার ওষুধ আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর। তাই আজ আমরা জানাবো দাঁত ব্যথা হলে করণীয় কী। কোনো একটি নির্দিষ্ট কারণে যে দাঁত ব্যথা হয় তা কিন্তু না। দাঁত ব্যথার পেছনে অনেক কারণ থাকে, যেমন মাড়ি ক্ষয় হয়ে যাওয়া, দাঁতে পোকা লাগা, দাঁত বা চোয়ালে আঘাত লাগলে, আক্কেল দাঁত বেরোলে, দাঁত বা মাড়ি ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসলে, দাঁতের গোড়ায় যদি ইনফেকশন হয় তাহলে। এই সমস্ত সমস্যাগুলির থেকে মুক্তি পেতে আসুন আমরা জেনে নেই একটি গাছের শিকড় যা খুব দ্রুত আপনাকে মুক্তি দিবে।